গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এখানে বই নিয়ে বসেছি। তো সকালে উঠে আমি ফার্স্ট একটু ব্যায়াম করে নিয়েছিলাম, তারপরে এখানে বই নিয়ে বসেছি, কারণ প্রচুর পড়ার বাকি আছে, তো পড়াগুলো কমপ্লিট করতে হবে। যাই হোক, তারপরে মা এখানে আমায় দিয়ে দিয়েছিলো সাবু, সরি সাবু না, এটা হচ্ছে ভুসি, ভুসি আর বাতাসার জল, যেটা মানে শরীরের পক্ষে অনেকটাই ভালো, শরীরটা ঠান্ডা রাখতে সাহায্য করে। আর এই গরমকালে শরীরটা ঠান্ডা রাখা অনেকটা প্রয়োজন। তো এটা আমি খেয়ে নিয়েছিলাম। আর দুদিন আগে থেকেই আমাদের এখানে হরিনাম শুরু হয়ে গেছিলো, আজকে তার লাস্ট দিন। তো মা এখানে হলুদ জল করে রেখেছিলো, তাতে দুল্প ধান, তারপরে টাকা দিয়ে রেখেছিলো। আর হরিনামের লোকগুলো দেখতেই পাচ্ছ চলে এসেছিলো, কারণ এটা কি একটা বলে নগর ভ্রমণ না কি একটা, তো সেইখানে চলে এসেছিলো। আর আমাদের এখানে দেখতেই পাচ্ছ মানে বাড়ির চালেতে জলটা দিয়েও দিয়েছে। তারপরে মা হরিনাম শুনতে চলে গিয়েছিলো, আর বাবা আর ভাই গিয়েছিলো স্নান করতে। আর আমি এখানে দেখতে পাচ্ছ পেপসি নিয়ে বসে গেছি। আর এই পেপসিটা খুবই টেস্টি ছিল। আর এটা মানে কী বলবো, একটা হজমোলা টাইপের একটা ফ্লেভার ছিল, তো খেতে খুব টেস্ট ছিল। তো তারপরে এখানে ভাই আর বাপি স্নান করে চলে এসেছিলো। আর ফ্রিজেতে আমরা রেখে দিয়েছিলাম, মানে রেশনা জল করে রেখে দিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা খাবার জন্যে। তো সেটাই বাপি বললো যে বের করে দে আমাকে, এক গ্লাস দে খাই। তো যেহেতু মা এখন মানে হরিনাম শুনতে গিয়েছিলো, আর আমাদের আজকে রান্না হয় না, আজকে মানে পান্তা আমাদের খেতে হয়, কালকে রান্না করে রাখতে হয় আর আজকে খেতে হয়। তো এখানে আমি আর ভাই রেশনা জল করে রাখছিলাম আরও কিছুটা, তো এখানে অনেকটাই করে রেখেছিলাম। তো তারপরে আমি এখানে খেতে বসে গিয়েছিলাম। আমাদের আলু ভাজা হয়েছিল, আর এখানে ঝুড়ো ঝুড়ো করে ডাল হয়েছিল, যেটা কালকেরে করে রাখা হয়েছিল আর আজকে খেতে হয়, কারণ আজকে উনান জ্বালাতে নেই, আজকে রান্না করতে নেই। তো তারপরে মা এখানে হরিনাম শুনে চলেও এসেছিলো, আর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছিলো সবাই। তারপরে বিকালবেলা আমি হরিনাম তলায় গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এখন মানে মানে গন দণ্ডি দেওয়ার তো হয়ে গিয়েছিলো, আর ধুনো পোড়ানো হয়ে গিয়েছিলো। তো এখন হচ্ছে নূর দেবে, বাতাসা নূর দেবে, সেটারই গান হচ্ছিলো। আর চারিদিকটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সাজিয়েছে। আর আমি মানে আজকেই প্রথম এলাম, দুদিন ধরে আমি আসিনি। আর এখানে দেখতে পাচ্ছ বাতাসা নোট দেওয়ার জন্যে এই বড় বড় ওই গামলা আছে, তাতে করে বাতাসা নিয়ে রেখেছিল। আর তার সাথে বাতাসের সাথে আমি লজেন্সও ঘুরে পেয়েছিলাম, কারণ লজেন্সও দিচ্ছিলো। তো এখানে নোট তারপরে দিচ্ছিলো, নোট দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে।
আর বাতাসা নোট দেওয়ার পরে যে মানে একটা ঘট আছে সেটা মাথায় নিয়ে ঘুরতে হয়, তিন পাক হয়তো ঘুরতে হয়। তো সেটাই ঘুরছিল, আমিও ঘুরেছিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ সবাই মানে ওই মাটিতে মানে ওইটাকে কি বলে, গোড় খাওয়া না কি একটা বলে, তো সেটাই করছিল সবাই। তো খুবই মজা করছিল, কারণ আবার সেই এক বছর পরে। তো যাই হোক, আর আমার একটা দাদার ছেলে দেখতেই পাচ্ছ, সেও গোড় খেয়ে এখানে বসে আছে, কাদা মেখে বসে আছে। আর এই দেখো আমি বাতাসা, আর আমি শুধু নয় মাও এখানে এনেছিল বাতাসা আর এই লজেন্সগুলো পেয়েছি। আর এই দেখতে পাচ্ছ এটা আমার দাদার একটা ছেলে, এসে মাটিতে গড়াগড়ি খেয়ে কী অবস্থা দেখো। তারপরে আমরা প্রসাদ নিয়ে চলে এসেছিলাম। তো এই প্রসাদটা এনেছিলাম, আর মানে তার সাথে ডাবও দিয়েছিল। তো তারপরে মা প্রসাদিগুলো গোছাচ্ছিলো, কারণ দিদির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, বড়দির মানে মেজদির বাড়ি নিয়ে যাওয়ার জন্যে আর মামার বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে মা প্রসাদিগুলো গুছিয়ে দিল বাপিকে। তো এখানে তো হরিনাম মানে হয়ে গেছে। তো আর সন্ধেবেলা আছে যাত্রাপালা, মানে যাত্রা হবে। তো তারপরে ভাইকে আমি অনেকবার বললাম যে যা না আমার জন্য একটা ভুট্টা নিয়ে আয়, ও তো কিছুতেই আনছিল না। তারপরে মা বলার পরে ও আমার জন্য একটা ভুট্টা নিয়ে এলো। আর মানে এটাতে একটু নুন আর টকটা কম হয়েছিল। তো ভুট্টাটাকে আমি আর ভাই মিলে খেয়েছিলাম। ভাই খাবে না বলছিলো, বাট আমি তাও ওকে অর্ধেকটা দিলাম। তো এখানে আমার ভুট্টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাপি তো সন্ধ্যেবেলা মানে অনেকটা রাত হয়ে গিয়েছিলো বাপির বাড়িতে আসতে। দিদির বাড়িতে গিয়েছিলো, আবার সেখান থেকে মামার বাড়িতেও গিয়েছিলো। তো তারপরে বাপি আসার পরে এখানে ডিম ভেজে নিয়েছিলাম, আর ডিম আর ভাত খেয়ে নিয়েছিলাম। আর রাত্রিবেলা যেহেতু যাত্রা ছিল, তো আজকে একটু যেতে হয়তো পারি, ঠিক নেই এখন কি হয়। তো মা অনেকটা আগেই চলে গিয়েছিলো যাত্রা শুনতে। তারপরে আমি মানে অনেকটা দেরি করে রাত্রির দিকে গিয়েছিলাম। তো আমি এখানে রেডিও হয়ে গেছি। আর এতটা মানে এ দেখো ভিডিওতে লিপস্টিক পরেছি সেটা তো বোঝাই যাচ্ছে না। আর আমি বেশি মানে বেশি ডিপ করে লিপস্টিক আমি পরতে ভালোবাসি না, মানে কেমন একটা বাজে লাগে। তারপরে আমি এই দেখতে পাচ্ছ যাত্রা এখানে চলে এসেছিলাম। আর এখানে লাইটটা প্রথমে তো ঠিকঠাক চলছিল, বাট তারপরে দু তিনবার কারেন্ট যাওয়ার পরে মানে দু তিনবার ইলেকট্রিক চলে গিয়েছিলো, তারপরে সব লাইট একেবারে জ্বলে গিয়েছিলো। সেইখানে ওই যে যাত্রার ওখানে যে লাইটগুলো জ্বলছে সেই লাইটগুলো বোঝাই যাচ্ছিলো না।
আমার সম্প্রদায় আজ আসবে জয় ভগবান, জয় আমার সম্প্রদায়।
আর হ্যাঁ, আমাদের এখানে যে যাত্রাটা হচ্ছিল তার নাম হচ্ছে যে বেহুলা লক্ষিন্দর। আর এখানে দেখতেই পাচ্ছ বেহুলা লক্ষিন্দরের বিয়ের পর্বটা চলছিল। তো তারপরে অনেকক্ষণ দেখা হয়ে যাওয়ার পরে, মানে যখন বেহুলা লক্ষিন্দরের বিয়ে হচ্ছিল তখন বাজে চারটে সাড়ে চারটের মতন, তখন আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তো সারা রাত জাগা হলো। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে নিশ্চয়ই বলো। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।